কল্পনা করুন তো, বার্সেলোনা ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক পরাজয়, যেটাকে বার্সেলোনার সোনালী যুগের কফিনের শেষ প্যারাক বলতে পারেন, এবং সেই পরাজয়ের কারিগর এখন বার্সেলোনার স্বপ্নদ্রষ্টা। হ্যাঁ গাইস, ঠিক ধরেছ, আমি কথা বলছি হ্যান্সি ফ্লিকের। তো গাইস, আজকের ভিডিওতে আমরা জানবো হ্যান্সি ফ্লিকের ভিলেন থেকে হিরো হয়ে যাওয়ার গল্প। এক মেসি প্রস্থানের পরে বার্সেলোনা তাদের আইডেন্টিটি বলতে যা ছিল তার পুরোটাই হারিয়ে বসেছিল। কোমেন এবং জাভির ফ্যাশন থাকলেও বার্সেলোনার ডগ আউট সামলানোর মতো ক্যালিবার তাদের দুজনের মধ্যে
কারোই ছিল না।
তার উপর ছিল চড়া আর্থিক অনটন। ঠিক এক বছর আগেও বার্সেলোনার লিভার কিডনি বেচা বিক্রি নিয়েও কিন্তু অনেকটাই জোকস করা হতো। এই সিজনেও দানি আলমোর রেজিস্ট্রেশনের পর কম ট্রলের শিকার হয়নি বার্সেলোনা। একটা সময় এমনও গিয়েছে যে মার্টিন ব্র্যাথওয়েট, আদামা ট্রায়োর এবং ওরিয়েল রোমিওদের দিয়েও কাজ চালাতে হয়েছে এটাকে। তাছাড়াও পিয়েরে অবিম্যাংকে বাদই দিলাম এই তালিকা থেকে। তবে দুই ক্লাব লেজেন্ড জাবি এবং কোমেন বার্সেলোনার ট্রফি উইনিং মেন্টালিটি ইনস্টল করতে না পারলেও তারা কিন্তু অসাধারণ একটা স্কোয়াড রেখে গেছেন। আর এই স্কোয়াডকে এলিভেট করে উইনিং মেন্টালিটি নিয়ে আসছে এক জার্মান কোচ, যার নাম হ্যান্সি ফ্লিক। ফ্লিক যখন বার্সেলোনায় আসে, তিনি কিন্তু খুব একটা সাইনিং ডিমান্ড করেনি বাকি দুজন কোচের মতো। তিনি মূলত জাবি এবং কোমেনের রেখে যাওয়া স্কোয়াডটাকে আরও পরিণত করে তুলেছে। তিনি উল্টো সেল লিস্টে থাকা রাফিনা, ফেরান তোরেস এবং তার পাশাপাশি ডি ইয়াংদের মতো প্লেয়ারদেরকে সেল না করে তাদের ক্যারিয়ারের পুরো গ্রাফটাই চেঞ্জ করে দিয়েছে। এই যেমন রাফিনা এক সিজনের মধ্যেই এখন ভ্যালেন্ডিয়ার কন্টেন্ডার। তার উপর ফেরান তোরেস এই সিজনে মোট 25টা গোলে তার কন্ট্রিবিউশন করে এবং তাও আবার বেঞ্চ থেকে উঠে এসে। বক্সে ঠিকমতো পাস দিতে না পারা ছেলেটা মার্টিন এখন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দুই দুইটা অ্যাসিস্ট করে। বার্সেলোনা এই সিজনে একের পর এক কামব্যাক কমপ্লিট করেছে এবং 10 জন নিয়েও একের পর এক ম্যাচ তারা জিতেছে। শেষ কবে বার্সাকে দেখেছিলেন 2 গোল পিছিয়ে এল ক্লাসিকোতে এরকম দুর্দান্ত কামব্যাক করতে? কিন্তু এই সিজনে যেন একেবারে সব করে দেখালো বার্সেলোনা। মাদ্রিদ ইন্টারের সাথে ঠিক 2 গোল পিছিয়েও তারা কামব্যাক করে দেখিয়েছে। লিসবনে বেনফিকাকে 10 জন নিয়ে খেলেও হারিয়ে এসেছে। এরই মাধ্যমে 28তম লিগ টাইটেল জিতল বার্সেলোনা। বার্সেলোনা এই সিজনে মোট 3টা ট্রফি জিতল। 6 বছর পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে গেল। যদিও আমরা ম্যাচটা হারছি, তবে দেখার মতো একটা ম্যাচ ছিল। মাত্র এক সিজনে যেন প্রায় অর্ধযুগের কাজ সেরে নিল বার্সেলোনা। পরিণত হলো একটি শক্তিশালী দল এবং এর জন্য নিশ্চয় কৃতিত্ব দিতে হয় হ্যান্সি ফ্লিককে।